আমরা এখন অবস্থান করছি হজরত শাহজালাল মাজারের সামনে, যা মূলত ১৩০৩ খ্রিস্টাব্দে বাংলাদেশের আগত পশ্চাত্যের ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। মাজারের গেটটি ছিল খুবই মনোমুগ্ধকর, যা আপনাকে মুগ্ধ করেই ছাড়বে। তারপর আমরা চলে গেলাম মাজারের ভেতরে। ভেতরের পরিবেশটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে তুলনামূলক ভালোই মানুষ ছিল। তার উপর আজকে আবার ছিল শুক্রবার, যার কারণে মানুষের ভিড়টা একটু বেশি ছিল।
এদিকে এদিকে, ওই যে এদিকে এদিকে এদিকে, ওই যে নে, ওই যে নে।
এখন যেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে শাহজালালের জালালি কবুতর। এই মাজারটি সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমি মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পূর্ণ তীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অচ্যুৎচরণ চৌধুরী তথ্যনিধির মতে এই দরগা থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উপলক্ষ ধরে স্রষ্টার কাছে ব্যক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল। অনেক মানুষের ভিড়ে উড়ে বেড়াচ্ছে জালালি কবুতর, যা দেখতে খুবই অসাধারণ লাগছিল। আমরা এখন সরাসরি চলে যাব মেইন দরগার ভেতরে।
ওরা জুতা খুলে যাইতে হইব।
ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে আপনার জুতোগুলো বাইরে খুলে তারপর সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর সামনেই যে এই গম্বুজটি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মেইন দরগা। এখানে কিন্তু সাইনবোর্ডেও লিখে দিয়েছে যে জুতা খুলে তারপর প্রবেশ করতে হবে। আর সামনের যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে মূলত নামাজ টামাজ পড়তে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন ওইটাতে মহিলারা নামাজ পড়ে।
ভেতরে ভিডিও করার কোনো পারমিশন ছিল না, যার কারণে আমরা ভেতরের যে পরিবেশটা সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা ক্যামেরাটা অফ করে নিয়েছিলাম এবং আমরা নিজেরাই ঘুরে তারপর আবার নিচের দিকে চলে আসলাম। এখন আমরা এখান থেকে চলে যাব সরাসরি শাহপরান মাজারের দিকে। আমরা এখন অবস্থান করছি শাহপরান মাজারে। শাহপরান ছিলেন 1400 শতাব্দীর একজন সিলেট অঞ্চলের সুফি সাধক। তিনি হজরত শাহজালালের বোনের ছেলে ছিলেন। 1303 সালে শাহজালালের সিলেট বিজয়ের সময় তিনি সামিল ছিলেন।
সাপ দাদা।
সামনেই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ওই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই আমরা আসলে মেইন দরগাটি দেখতে পারবো। কিন্তু আমরা আসলে সিঁড়ি দিয়ে উঠিনি, কেননা আপনি খেয়াল করলেই দেখতে পারবেন একটা লোক কিন্তু উল্টা দিক দিয়ে সিঁড়ি থেকে নামতেছে। তো এইখানের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন উপরে উঠবেন তখন সরাসরি উঠতে পারবেন, কিন্তু যখন আবার ব্যাক করবেন ব্যাক সাইড ওইদিকে দিয়ে নামতে পারবেন না।